অনেকদিন পর আজ আমরা নিয়ে এলাম আরও একটি ভিডিও মক টেস্ট। আজকে আমরা SLST বাংলা পরীক্ষার্থীদের জন্য এই মক টেস্টের আয়োজন করেছি। আমরা আজকে এমন বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তার আগে বলি, প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনারা 5 সেকেন্ড করে সময় পাবেন। তারপর আমরা যে উত্তর দেব সেই উত্তরের সঙ্গে নিজেদের উত্তর মিলিয়ে দেখুন এবং কত পাচ্ছেন তা কমেন্টে জানাবেন। চলুন প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্ন, মিছিল কার লেখা একটি উপন্যাস? বনফুল, প্রেমেন্দ্র মিত্র, সমরেশ বসু, আশাপূর্ণা দেবী।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, প্রেমেন্দ্র মিত্র। চলে যাই পরের প্রশ্নে। চৈতন্য ভাগবত গ্রন্থের তিনটি খণ্ডে 51টি অধ্যায়ের সঠিক ক্রমটি হল 26, 15, 10, 10, 26, 15, 15, 10, 26, 15, 26, 10।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, 15, 26, 10। পরের প্রশ্ন, কোন বছর অমৃতা প্রীতমের প্রথম কাব্য প্রকাশিত হয়? 1936 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে, 1938 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভিন্নধর্মী গ্রন্থটিকে বেছে নিন। অনুবর্তন, ইছামতি, দুই বাড়ি, ক্ষণভঙ্গুর।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, ক্ষণভঙ্গুর। এটি একটি গল্পগ্রন্থ, বাকিগুলি সবই উপন্যাস। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ঢাকা থেকে পদ্মাবতী কাব্যটি কার সম্পাদনায় প্রকাশিত হয়? শামসুজ্জামান, আহমেদ শরীফ, মোহাম্মদ শহীদুল্লাহ, আব্দুল হাই।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, মোহাম্মদ শহীদুল্লাহ। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। আপত্তি, আ পথ যুক্ত তি, আপদ যুক্ত তি, আপত যুক্ত তি, আ যুক্ত পত্তি।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, আপদ যুক্ত তি। পরের প্রশ্ন, ভক্তেরে সব দিলে ভগবান, চিহ্নিত পদের কারক নির্ণয় করুন। নিমিত্ত কারক, কর্মকারক, অধিকরণ কারক, করণ কারক।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ। এখানে ভক্তেরে এর তলায় দাগ দেওয়া আছে, অর্থাৎ ভক্তের নিমিত্তে ভগবান দিয়েছেন। পরের প্রশ্ন, কোন উপন্যাসের চরিত্র শচীন লবঙ্গ? যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রজনী, মৃণালিনী।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, রজনী। পরের প্রশ্ন, পোর্সিয়া শেক্সপিয়রের কোন নাটকের চরিত্র? The Merchant of Venice, Julius Caesar, Henry the Fourth, Othello.
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর A, the Merchant of Venice. পরের প্রশ্ন, বনলতা সেন কাব্যের প্রচ্ছদ শিল্পী কে ছিলেন? নন্দলাল বসু, সত্যজিৎ রায়, পূর্ণেন্দু পত্রী, গণেশ পাইন।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, কোন প্রকার সমাস ন্যূন? সাধারণ কর্মধারয়, নং বহুব্রীহি, উপপদ তৎপুরুষ, নং তৎপুরুষ।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি। কেন এটি নং তৎপুরুষ বা ন্যূন এই শব্দটির ব্যাসবাক্য কি হবে তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। চলে যাই পরের প্রশ্নে। বনবর্ণনায় লেখক শাল গাছের পর ক্রমান্বয়ে আর কোন কোন গাছের উল্লেখ করেছেন? তমাল, হিনতাল, তাল, তাল, হিনতাল, তমাল, তাল, তমাল, হিনতাল, হিনতাল, তমাল, তাল।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, শাল, তাল, তমাল, হিনতাল। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
হিরুকে আইসিএস এর জন্য তৈরি হতে বলেছিলেন কে? হিরুর কাকা, হেডমাস্টার মশাই, হিরুর বাবা, হিরুর মামা।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, হিরুর কাকা। পরের প্রশ্ন, কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ ডম্বরু? স্বরসঙ্গতি, ব্যঞ্জনাগম, সমীভবন, ধ্বনি বিপর্যয়।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, ব্যঞ্জনাগম। মূল শব্দ ডমরু, তা থেকে ডম্বরু। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মুহূর্ত শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুহ যুক্ত ঋত, হুর্চ যুক্ত অচ, মূর্ছ যুক্ত কয়েত, হুর্চ যুক্ত কয়েত।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, হুর্চ যুক্ত কয়েত। পরের প্রশ্ন, রানী রাসমণির বিশ্বস্ত ভৃত্যটির নাম কি? গোপাল, মনুই, গোবিন্দ, পেলা।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, গোবিন্দ। চলে যাই পরের প্রশ্নে। লেখকের মতে ভারতের আহারে কোন বস্তুটি বিপ্লব ঘটিয়েছে? ভেজিটেবল ঘি, লুচি বা পুরি, পায়েস, জিলেবি।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, ভেজিটেবল ঘি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সুনয়নী কহত কানুঘন শ্যামর পদকর্তার নাম কি? জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, চণ্ডীদাস।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, গোবিন্দ দাস। পরের প্রশ্ন, কোন শ্রেণীর শব্দ লাঙল? তদ্ভব, বিদেশি, দেশি, তৎসম।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, অর্থাৎ তদ্ভব। চলে যাই পরের প্রশ্নে।
একাকারে কবিতার কোন স্তবকে কবি দেখো বলে আহ্বান করেছেন? তৃতীয় স্তবকে, প্রথম স্তবকে, দ্বিতীয় স্তবকে, এ ও বি সঠিক।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, অর্থাৎ দ্বিতীয় স্তবকে। তো এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। এরকম আরও অনেক প্রশ্ন আপনারা চাইলে আরও অনেক মক টেস্ট দিতে পারেন আমাদের ওয়েবসাইট slstbangla.com-এ। এছাড়া আমাদের এই চ্যানেলে অনেক মক টেস্ট নেওয়া হয়েছে লাইভ এবং ভিডিও আকারে, সেগুলি আপনারা চাইলে ভিজিট করতে পারেন, সেই মক টেস্টগুলিও অংশগ্রহণ করতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।